Viewers, Sheikh Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। তারই ধারাবাহিকতা ভিউয়ার্স, এই যে দেখেন আমি সাভার রাজাশনে প্রশস্ত একটা রোডের পর দাঁড়ায় আছি। এই যে দেখেন একটা মার্কেটের ভিতরে দাঁড়ায় আছি। এই মার্কেটের সাথেই ভিউয়ার্স ছয়তলা ফাউন্ডেশনের নিচতলায় দুইটা দোকান পজিশন বিক্রি হবে, দুইটা দোকান পজিশন। ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে বুঝতে পারবেন না। শেখ Alif আইডিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য তুলে ধরা পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভিউয়ার্স, এই যে দেখেন যে আমি বাজারের ভিতর দাঁড়ায় আছি। এখানে বাজারের ভিতর বাজারের ভিতর এই যে আশেপাশে সব ঘনবসতিপূর্ণ এলাকা। এখানে ছয়তলা ফাউন্ডেশনে দুইতলা কমপ্লিট করছে, আর নিচতলায় ওই ফাউন্ডেশন করা দোকানেরই দুইটা দোকান পজিশন বিক্রি হবে, দুইটা দোকান পজিশন বিক্রি হবে। আমি মূল ভিডিওতে চলে আসছি। দেখেন ভিউয়ার্স, এই যে এখানে তিনটা দোকান আছে, এই যে তিনটা দোকান, এই যে বিল্ডিংটা, এই যে তিনটা দোকান। এখান থেকে ভিউয়ার্স এই কর্নারের একটা দোকান, দুইটা দোকান, এই দোকান পজিশনগুলো বিক্রি হবে। যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে, কারণ এরকম জায়গায় এরকম বিল্ডিংয়ের নিচেই ছাদ দেওয়া ফাউন্ডেশন, ছয়তলা বিল্ডিংয়ের নিচে দোকান, এই দোকান দুটো বিক্রি হবে। যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করবেন, ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। ভিউয়ার্স, এখানে দুইটা দোকানের জমি হবে নব্বই পয়েন্টের মতো, নব্বই পয়েন্টের মতো, এক শতাংশ, এক শতাংশের উপর দুইটা দোকান। যারা ক্রয় করতে ইচ্ছুক, অনেকেই আমাকে বলে থাকেন যে দোকান পাওয়া যায় কি না, দোকান পজিশন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স দেখেন যে দুইটা দোকান, এই দোকান দুটো যারা ক্রয় করতে ইচ্ছুক তারা দ্রুত যোগাযোগ করবেন, কারণ এরকম জায়গায় এরকম পজিশনে একান্ত মালিক তো সবাইকে বলতে পারে না, টাকার প্রয়োজনে এই দোকান দুটো বিক্রি করে দেবে। দ্রুত যারা এক সপ্তাহের মধ্যে রেজিস্ট্রি নিতে চান তারা যোগাযোগ করবেন, তারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে, কম দামের মধ্যেই বিক্রি হবে ভিউয়ার্স, কম দামের মধ্যেই এই দোকান দুটো বিক্রি করে দিবে। তা ভিউয়ার্স, ভিডিওটি লং করবো না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।